জীবন সবসময় সহজ নয়। কখনো আমরা ভেঙে পড়ি, আবার কখনো উঠে দাঁড়াই। অনেক সময় মনে হয় সব শেষ, সামনে আর কোনো পথই নেই। কিন্তু সত্যিটা হলো, আসল শক্তি লুকিয়ে আছে আমাদের ভিতরেই। একবার ভাবো তো, কত মানুষ আছে যারা শূন্য থেকে শুরু করে আজ লক্ষ মানুষের অনুপ্রেরণা। তারা কি জন্ম থেকেই ভাগ্যবান ছিল? না, বরং তারা ঠিক করেছিল যেভাবেই হোক হাল ছাড়বে না। আজকের গল্পটা তোমাকে সেই পথের দিশা দেখাবে। একজন সাধারণ মানুষ কিভাবে তার জীবনের অন্ধকার ভেঙে আলো খুঁজে পেয়েছিল, কিভাবে হার না মেনে ইতিহাস তৈরি করেছিল, চলো শুনি সেই অনুপ্রেরণামূলক গল্পের কথা। একটি ছোট্ট শহরে অরুণ নামে এক যুবক বাস করত। ছোট থেকেই তার স্বপ্ন ছিল একজন বড় চিত্রশিল্পী হওয়ার। কিন্তু দরিদ্র পরিবারে জন্ম নেওয়ায় সে সবসময় নানা রকমের সমস্যায় পড়ত। আঁকার উপকরণ কেনার টাকাটাও তার থাকতো না। তবুও অরুণ কখনো হাল ছাড়েনি। সে প্রতিদিন স্কুল শেষে নদীর ধারে বসে মাটির উপর কাঠি দিয়ে ছবি আঁকত। বন্ধুরা তাকে নিয়ে মজা করত। অনেকে বলতো, চিত্রশিল্পী হয়ে কি পাবে, ভালো চাকরি খোঁজো। তখন তার গুরুজি একদিন তাকে গীতার একটি শ্লোক শোনালেন। বললেন, অরুণ, তুমি শুধু তোমার কর্ম করো, ফলের চিন্তা কখনোই করো না। যদি ফলের চিন্তায় তুমি ডুবে যাও তবে তুমি হতাশ হবে, কিন্তু যদি কর্মে মন দাও একদিন সফলতা আসবেই। এই কথাগুলো অরুণের মনে আগুন জ্বালিয়ে দিল। সে ফলের চিন্তা না করে শুধু আঁকার অনুশীলন শুরু করল। দিনের পর দিন সে ছবি আঁকত, কখনো পুরনো খাতার পাতায়, কখনো মাটির দেওয়ালে, কখনো শুকনো পাতার উপর। বছরের পর বছর সে ধৈর্য ধরে কাজ করল, কিন্তু তখনও কেউ তাকে চিনত না। একদিন শহরে একটি চিত্র প্রতিযোগিতা হলো। অরুণ সেখানে তার আঁকা একটি ছবি জমা দিল। একটি কৃষকের ছবি, যেখানে পরিশ্রমের ঘাম দিয়ে গড়ে উঠছে সোনার ফসল। সবাই অবাক, ছবিটি যেন জীবন্ত। বিচারকরা তাকেই প্রথম পুরস্কার দিলেন। কিন্তু অরুণের চোখে জল এলো অন্য কারণে। সে মনে মনে বলল, গীতার বাণী ঠিকই বলেছে, আমি শুধু কর্ম করেছি, ফল নিয়ে কখনোই ভাবিনি, আর আজ ফল নিজেই আমার কাছে এসেছে। এই প্রতিযোগিতা থেকে তার যাত্রা শুরু হলো। ধীরে ধীরে তার ছবি বড় প্রদর্শনীতে স্থান পেল, বিদেশেও প্রশংসা পেল। কিন্তু সে কখনো ভোলেনি গুরুজির শেখানো সেই গীতার বাণী। একদিন তার কাছে তারই এক ছাত্র এসে জিজ্ঞাসা করল, গুরুজি, আমি চেষ্টা করি কিন্তু ব্যর্থ হই, কিভাবে আমি সফল হব? অরুণ হেসে উত্তর দিল, গীতা বলে ফলের জন্য চিন্তা করো না, শুধু চেষ্টা চালিয়ে যাও। যদি সত্যিই নিষ্ঠা দিয়ে কর্ম করো, সাফল্য একদিন তোমার কাছে নিজে থেকেই আসবে। মনে রেখো, কর্মই তোমার অধিকার, ফল নয়। ছাত্রটি অনুপ্রেরণা পেল। অরুণের জীবন প্রমাণ করল, ফল নিয়ে দুশ্চিন্তা নয়, কর্মে বিশ্বাসী সফলতার আসল রহস্য।
তো এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর এই রকমের অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।